হাই গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন? চলে এলাম আর একটি নতুন ব্লগ। অনেকে আমার ব্লগ দেখতে পছন্দ করে, আমিও চেষ্টা করি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় গিয়ে নতুন নতুন ব্লগ বানানোর জন্য। আজকের ব্লগটি খুবই সুন্দর হবে। খুব সুন্দর একটি জায়গায় চলে এলাম বাংলাদেশের। আপনারা অনেকেই হয়তো বা এই জায়গায় এসেছেন, অনেকে বা হয়তো বা আসেননি। আজকের ভিডিওতে অনেক কিছুই থাকবে, ধৈর্য ধরে সমস্ত ভিডিওটি দেখবেন। পাশাপাশি সুন্দর একটি ওয়াজ আপনাদেরকে উপহার দিব, যে ওয়াজের কথাগুলো শুনলে আপনাদের মনটি একদমই ভরে যাবে। মানুষের প্রয়োজনে মানুষ অনেক জায়গায় যেতে হয়, তাই আমিও একটি প্রয়োজনে সেই জায়গায় গিয়েছিলাম এবং আপনাদের জন্য একটু ভিডিও শুট করে একটি ব্লগ বানালাম। আশা করি ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের পেজটি ফলো দিবেন এবং জায়গাটি কোথায়, কেমন লেগেছে ভিডিওটি ছোট্ট একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। ঠিক আছে, তাহলে বন্ধুরা দেখতে থাকুন, সাথেই থাকুন।
ولئن سألتهم من خلق السماوات والأرض ليقولن الله। আল্লাহ তাআলা বলেন, আপনি যদি তাদের কাছে জানতে চান, তাদেরকে যদি জিজ্ঞাসা করেন, মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের স্রষ্টাকে আপনি যদি তাদেরকে প্রশ্ন করেন, তাদের কাছে যদি জানতে চান, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তারা তাদের দেবদেবীদের কথা বলবে না, লাত মানাত উজ্জার কথা বলবে না। এই প্রশ্নের জবাবে তারা কি বলবে? আল্লাহ তাআলা দুইটা তাকিদ যোগ করে বলেন, লায়াকুলুন্নাল্লাহ, অবশ্যই অবশ্যই তারা বলবে আসমান জমিনের স্রষ্টা হলেন আল্লাহ। এরপরে আল্লাহ তাআলা আরেক জায়গায় বলেন, ওয়ালাইন সাআলতাহুম মান নাযালা মিনাস সামাই মাআন ফাআহইয়া বিহিল আরদা বা'দা মাউতিহা। আপনি যদি মক্কার মুশরিকদেরকে জিজ্ঞাসা করেন, মান নাযালা মিনাস সামাই মাআ, কে আসমান হতে পানি বর্ষণ করে, শুধু তাই না, ফাআহইয়া বিহিল আরদা বা'দা মাউতিহা, ওই পানির দ্বারা কে মৃত জমিনকে পুনরুজ্জীবিত করে? চৈত্র মাসে রোদে ফেটে চৌচির হয়ে যাওয়া ফসল উৎপাদনের অনুপযুক্ত জমিন বৃষ্টির মাধ্যমে কে ফসল উৎপাদনের জন্য উপযুক্ত করে তোলে? এই প্রশ্ন যদি আপনি মক্কার মুশরিকদেরকে করেন, ওরা এই প্রশ্নের জবাবে কি বলবে? দুইটা তাকিদ যোগ করে আল্লাহ তাআলা বলেন, লায়াকুলুন্নাল্লাহ, অবশ্যই অবশ্যই আসমান হতে পানি বর্ষণ করেন আল্লাহ, মৃত জমিনকে পুনরুজ্জীবিত করেন আল্লাহ। আপনি যদি তাদের জিজ্ঞাসা করেন, ওয়ালা ইন সাআলতাহুম মান খালাকাহুম লায়াকুলুন্নাল্লাহ, আপনি যদি তাদেরকে জিজ্ঞাসা করেন, তাদের কাছে যদি জানতে চান কে তাদেরকে সৃষ্টি করেছে, তাদের স্রষ্টাকে, তারা নাস্তিকদের মতো বলবে না, এমনিই হয়ে গেছি, প্রাকৃতিকভাবে আমাদের জন্ম হয়েছে। বরং আল্লাহ তাআলা বলেন, এই প্রশ্নের জবাবেও তারা বলবে, আল্লাহ, অবশ্যই অবশ্যই আমাদের স্রষ্টা হলেন আল্লাহ। তাহলে মক্কার মুশরিকরা আল্লাহ তাআলার অস্তিত্বে বিশ্বাসী ছিল, আল্লাহ তাআলার অস্তিত্বে বিশ্বাস করত। তবে তাদের কিছু বিষয় এমন ছিল, কিছু শিরক তারা আল্লাহ তাআলার সাথে করত, যেই শিরক বা যেই বিষয়ের কারণে তাদের এই বিশ্বাস মূল্যহীন হয়ে গেছে, বাতিল বলে ঘোষিত হয়ে গেছে। আল্লাহ তাআলার অস্তিত্বে তারা বিশ্বাস ছিল, কিন্তু শিরকের কারণে এই বিশ্বাস কোনো কাজে আসে নাই। এই জন্য আল্লাহ তাআলার কাছে আবু জেহেল দোয়া করতেই পারে। শুধু তাই না, নবীজি বলেন, এক হাদিসের মধ্যে আসছে, আবু জেহেল আল্লাহ তাআলার কাছে দোয়া করেছে এবং আল্লাহ তাআলা আবু জেহেলের দোয়াও কবুল করেছেন। বদরের দিন সকালবেলা আবু জেহেল আল্লাহ তাআলার কাছে দোয়া করে বলে, আল্লাহ, আজকে যারা হকের উপরে আছে, সত্যের উপরে আছে, আপনি তাদেরকে বিজয় দান করেন। নবীজি বলেন, আবু জেহেল এই দোয়া করেছে, আল্লাহ তাআলা দোয়া কবুল করেছেন। বদরের দিন যারা হকের উপরে ছিল, সত্যের উপরে ছিল, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকেই বিজয় দান করেছে। এখন আবু জেহেল কি দোয়া করেন নবীজিকে শোনায় শোনায় আল্লাহ তাআলার কাছে বলে, আল্লাহ, সত্যই যদি আপনি এই কোরআন নাজিল করে থাকেন, তার মানে সত্যই যদি আপনি মুহাম্মাদের উপরে কোরআন নাজিল করে থাকেন, তাইলে আমাদের উপরে পাথর বর্ষণ করেন অথবা যন্ত্রণাদায়ক শাস্তি দেন। আল্লাহ তাআলার কাছে পাথর বর্ষণ চায়, যন্ত্রণাদায়ক শাস্তি চায়। কোন কারণে? বলে, যদি নবীর উপরে, মুহাম্মাদের উপরে যদি সত্যই কোরআন নাজিল করে থাকেন। এখন কথা হলো, পাথরের আযাব, যন্ত্রণাদায়ক আযাব যদি ওর নিতেই মন চায়, নবীজিকে শোনায়া বলার দরকার কি? রাতের আধারে আল্লাহ তাআলার কাছে বললেই তো হয়, ঠিক কিনা বলেন? নবীজিকে শোনায়া বলার উদ্দেশ্য হলো, কেমন যেন সে বলতে চায়, আল্লাহ, আপনি কোরআন নাজিল করলেন মুহাম্মাদের কাছে, লোক আর পান নাই, আমি থাকতে তার কাছে নাজিল করছেন। আমার লোকবলের অভাব নাই, আমার সম্মানের অভাব নাই, সম্পদের অভাব নাই, আমি মক্কার একজন প্রভাবশালী নেতা, আপনি থাকতে, আমি থাকতে আপনি মুহাম্মাদের কাছে কোরআন নাজিল করেছেন, কামটা কেমন হইল? এটা তো আমার ভাল লাগে না, এই জন্য বাইসা থাকতে মন চায় না। আপনি আমাকে পাথর বর্ষণ করেন অথবা যন্ত্রণাদায়ক শাস্তি দেন। মূল বিষয়টা হলো, অনেক সময় মানুষ হিংসার কারণে নিজের মৃত্যু কামনা করে। আবু জেহেল নবীজিকে শুনিয়ে শুনিয়ে এই কথাগুলো বলার মূল উদ্দেশ্য হলো কথার মাধ্যমে নবীজিকে কষ্ট দেওয়া। সমাজে অনেক মানুষ আছে আর একজনের উন্নতি অগ্রগতি সহ্য করতে পারে না। এমনিতেই কিছু মানুষ তার উন্নতি দেখে তার প্রতি বিদ্বেষ মনোভাব লালন করে শত্রুতে পরিণত হয়ে যায়, ঠিক কিনা কন? মনে করেন একজনের উন্নতি হয়েছে, অগ্রগতি, পাশের জনের ভাল লাগবে না।
ও নিজে নিজে মৃত্যু কামনা করবে। এই জন্য আল্লাহ তাআলার কাছে হিংসুকের হিংসা থেকে পানা চাইতে হয়। নাইলে কি হয়, হিংসা এমন এক আগুন, হিংসুক নিজেও পুড়ে, অনেক সময় যার ব্যাপারে হিংসা করে তারেও পুড়ায়। সেই জন্য অনেক সময় মানুষ আরেকজনের উন্নতির খবর সহ্য করতে পারে না। মনে করেন একজন গরিব মানুষ, তার ছেলে লেখাপড়া করে বড় চাকরি করে অনেক সম্পদের মালিক হয়ে গেছে, টাকা পয়সার মালিক। এলাকার মানুষও বলে চাচার দুঃখ দূর হয়ে গেছে। এইবার ওই ধনী সম্পদশালী লোকটা শুনে বলে, কার পোলা টাকা পয়সাওয়ালা হইল, এত প্রশংসা করতেছো কার? বলে, চাচা, অমুক চাচার ছেলে, চাচা খুব গরিব ছিল, কষ্ট করে লেখাপড়া করাইছে, আলেম বানাইছে, শহরে থাকে, এখন খুব ভালো আছে, বড় আলেম। এইবার এই কথা শুইনা আর সহ্য হয় না, হিংসার আগুন জ্বইলা উঠছে। এবার মানুষের সামনে কয়, অমকের পোলা এমন হইছে, এই খবর শোনার আগে আমি মরলাম না কেন? এরকম লোক তো আপনাদের এলাকায় নাই? কয় না যে কি শুনলাম, এটা শোনার আগে মরলাম না কেন? কোন তো ওই টাইমে এসে যদি আজরাইল কয় মরতে মন চায়, তাহলে চলেন আমার সাথে, কি কইব? কয়, আরে মিয়া, আমি কি সত্য সত্য মরতে চাইছি নাকি? হিংসার কারণে। হিংসা এমন এক রোগ, মানুষ যার দ্বারা মৃত্যু কামনাও করে অনেক সময়। মূলত আবু জেহেল নবীজিকে কষ্ট দেওয়ার জন্য কথাগুলা বলতেছে। নবীজি কিছু বলেন না, জবাব দেন না। মনে রাখতে হবে, রহমানের বান্দাদের অন্যতম একটা গুণ, অজ্ঞ মূর্খ যখন তাকে উদ্দেশ্য করে কিছু বলে, সে চুপ থাকে। এটা রহমানের বান্দাদের অন্যতম একটা গুণ। আল্লাহ তাআলা বলেন, "ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা।" রহমানের বান্দাদেরকে উদ্দেশ্য কইরা যখন কোনো মূর্খ অজ্ঞ কিছু কয়, তখন তারা বলে সালাম, সালাম, কিছু বলে না, চুপ করে চলে যায়। অনেক সময় চুপ কইরা থাকাটাও বড় প্রতিবাদ। তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে, নবীজি কিছু বলেন না। অনেক সময় হয়, মনে করেন আপনার একজন বন্ধু আছে, খুব শরীফ মানুষ, ভদ্র মানুষ, মানুষের